চট্টগ্রাম বন্দরে পাকিস্তানের কার্গো জাহাজ কি ভাবছে বাংলাদেশ কি ভাবছে প্রতিবেশী কি বলছে আল কোরআন সব কিছু নিয়েই একটা কথা যেহেতু এটি একটি জাগতিক বিষয়ের পাশাপাশি একটি ধর্মীয় বিষয়ও বটে এবং একটি উম্মার বিষয় মুসলিম নেশন মুসলিম জাতির একটি বৈশ্বিক বিষয় বটে যেহেতু আল্লাহ তালা সুর আল মেনুনের মধ্যে বলছেন বায়ান্ন নম্বর আয়াত ও ফাত্তাকুন তোমাদের এই যে জাতি উম্মাহ মুসলিম উম্মা এটি অবিভাজ্য একটি উম্মাহ একটি উম্মা ও অনারব্যক আর আমি তোমাদের একমাত্র রব ফাত্তাকুন তোমরা আমাকে ভয় করো আমার কাছে আশা করো এটি সৌর আলম উমিনের বায়ন নম্বর আয়াত তাহলে বাংলাদেশ বলুন পাকিস্তান বলুন আরব জাহান বলুন আফ্রিকা বলুন সুদূর ইউরোপে বলুন আমেরিকায়ও যদি কোনো মুসলিম থাকে একেবারে সাত ব্যাপী যে মুসলিম যেখানেই যেই দেশেই থাকুন না কেন যেই ভৌগোলিক রেখায় থাকুন না কেন আমরা এটা বিশ্বাস করা ফরজ যে আমরা একটি মাত্র জাতি একটি নেশন একটি আদর্শগত বিশ্বাসগত চেতনাগত এবং রাজনীতিগত আমরা একটা গ্লোবাল উম্মাহ এই চেতনা আমাদের ফরজ চেতনা এই আয়াতটি আবার সুর আল আম্বিয়ার মধ্যে রয়েছে বিরানব্বই নম্বর আয়াত ও ইন্যাহ যে হি উম্মত উম্মত হিদুকুম ফাহুদ তোমাদের এই যে জাতি মুসলিম জাতি একটি মাত্র জাতি একটি জাতি অবিভাজ্য জাতি আর আমি তোমাদের রব তোমরা আমার এ করো এখানে এই দুটো আয়াত পেলেন পেলেন আমি কোরআনের কথাটাই আগে নিয়ে আসছি যাতে করে আমাদের কথাটা বলতে সুবিধা হয় সুরা আনফালের শুরুতে আল্লাহ বলেছেন যে ফত্তাকুল্লোহা আসলে হো জাতা নিকুম হে মুমিনরা আল্লাহকে ভয় করো আল্লাহর কাছে আশা করো তোমাদের মধ্যে যদি কোনো একটা ঝগড়া জাটি একটা বিভেদ একটা বিসম্বাদ একটা বিচ্ছিন্নতা যে কোনো একটা কিছু হয় তাহলে এটাকে কি করো এসলাহ করে লও সংশোধন করে লাও আসলে বাঈ নিকুম নিজেদের ভেঙে যাওয়া সম্পর্ক জোড়া দিয়ে নাও নিজেদের হারিয়ে যাওয়া আন্তরিকতা আবার জুড়িয়ে নাও নিজেদের হারিয়ে যাওয়া সম্পর্ক আবার রচনা করো এটা ফরজ নির্দেশ আল্লাহ তাল এবং সুর আল হুজুরাতে যেটা আল্লাহ বলেছেন দশ নম্বর আয়াতে একেবারে কঠিনভাবে বলেছেন ইন্নাম আলমা এখোয়া এটা ছাড়া আর কিছুই ভাবার কোনো অবকাশ নেই যে কিছু চিন্তা করারও কোনো সুযোগ নেই যে কিছু হওয়ার আর কোনো এখানে চান্স নাই যে আলমো মেনুনা এখোয়া মোমেনরা একটাই সূত্রে আবদ্ধ থাকবে সেটা হলো ভ্রাতৃত্বের সূত্র তারা একে অপরের ভাই সহদর ভাইয়ের বরং বড় তারা বিশ্বাসের সূত্রে চেতনা আদর্শের সূত্রে তারা ভাই তো এখানে নির্দেশ আসছে হু হুবাই না কম দু ভাইয়ের মধ্যে কোনো গন্ডগোল হলে সমস্যা হলে এসলা করে নাও সংশোধন করে নাও আল্লাহর দিকে ছেয়ে যে তারা তো আল্লাহকে মানে তুমি আল্লাহকে মানো তার আল্লাহর দিকে ছেয়ে কোরআনের দিকে ছেয়ে তোমারও ধর্মগ্রন্থ করান তারও ধর্মগ্রন্থ করান সাল্লাম তারও দিনের দিকে চেয়ে তোমার দিন ইসলাম তারও তো দিন ইসলাম তাহলে এইসব মৌলিক যেই মিলগুলো আছে হাজারও তোমার মিলের বিষয় আছে এখন দুই চারটা দুই চার দশটা হয়তো তোমাদের মধ্যে বেমিল হয়েছে এগুলো সংশোধন যোগ্য সংশোধন করে নাও এটি সুরা আল হুজুরাতের দশ নম্বর আয়াত এই তো এই এই ধরনের আয়াত বহু রয়েছে এবং সুরা আল আনফালের সুরাত হ্যাঁ আল আনফারের ছেচল্লিশ নম্বর আয়াতে যেটা বলেছেন ওলা তানা তানাজফশালু তোমরা ঝগড়া জাটিতে অব্যাহত থেকো না ঝগড়া করো না বা ঝগড়ায় অব্যাহত থেকে যেও না যদি থেকে যাও ফাতাফশালু ব্যর্থতা আসবে তোমরা সাকসেসফুল হতে পারবে না ওতাজ হাবার ই হুকুম তোমাদের রাষ্ট্রশক্তি তিরোহিত হয়ে যাবে তোমাদের সঙ্গবদ্ধ শক্তি একটা মুসলিম উম্মার একটা ইউনাইটেড রাষ্ট্র শক্তি যদি থাকে তাহলে যেটা থাকবে যদি ভেঙ্গে যাও তাহলে সেই শক্তি আর থাকবে না তাহলে এই যে আয়াতগুলো দেখুন সবগুলো কি বলছে যে বাংলাদেশ পাকিস্তান একই জাতির দেশ তোমাদের মধ্যে একটা বিচ্ছিন্নতা হয়েছে যুদ্ধবিগ্র হয়েছে ওকে যে কোনো কারণে হয়েছে হতে পারে কিন্তু দশটা দিক যদি বিচ্ছিন্নতা থাকে দশ হাজার দিক আছে এক হওয়ার তাহলে দশ হাজারটা বেশি না দশটা বেশি অবশ্যই দশ হাজারে পাল্লা বিশাল ভারী সেই দিকে তো তোমাদের এগুতে হবে মুস্তাদ আহমদে একটি হাদিস রয়েছে ভয়াবহ হাদিস লাহেলু মুসলিম না নেহাজুর আঁকা ফাঁকা সালাস কোন মুসলিমের জন্য তার ভাইকে তিন দিনের বেশি বর্জন করে থাকা বৈধ নয় ফাইন হাজার অফামাতা যদি তিন দিনের পরেও তার সাথে সে সংশোধনে গেল না মিউচুয়াল করে নিল না ম্যাচিং বা খাপ খাইয়ে নেয়ার মতো কাজ করলো না তাহলে ওই অবস্থা যদি মারা যায় দেখালান না আর সে জাহান নামে যাবে এই অপরাধে কেন তোমার মুসলিম ভাইয়ের সাথে গন্ডগোল হয়েছে আল্লাহর দিকে ছেয়ে কোরআনের দিকে ছেয়ে নবীর দিকে ছেয়ে কেন তার সাথে মিলতে তুমি একটা একটা সংলাপ করলে না কেন মিউচুয়াল করে নিলে না সন্ধি করে নিলে না এটা তোমার ফরজ ছিল যেহেতু ফরজ কাজ ব্যাহত করেছ এর জন্য কিছুদিন তোমাকে জাহার্নামে যেতে হবে ভুগতে হবে তাহলে কি ভয়াবহ কথা না প্রিয় বন্ধুরা তা এটা তো আমাদের ধর্মীয় কথা ভাই আমরা তো ধর্মের কাছে বাধ্য আমরা এই ধর্ম নিয়েছি আল্লাহর ধর্ম নিয়েছি এখন আমাদেরকে মিলতে হবেই এটা আরও আগে উচিত ছিল কিন্তু আমরা আগে পারিনি হয়তো আমাদের অনেক সমস্যা ছিল সেই জন্য তাহলে পাকিস্তানের জাহাজ চট্টগ্রাম বন্দরে এটা আমরা এখন জিন্দাবাদ দিতে পারি তাই না এই কার্গো বিমানকে আমরা স্বাগত জানাই আমরা একে ধন্যবাদ জানাই মারা জানাই থ্যাংকস আমরা জানাই এটা খুব ভালো হয়েছে একটা কত যে আধার পর্দা পাড়ায় ভোর হলো জানি না তা নারঙ্গে বনে কাঁপছে সবুজ পাতা মানে আমাদের বাংলাদেশি মানুষের ভাবনা হলো খুব সুন্দর হয়েছে আমাদের নিউ নেশন যেটা নতুন প্রজন্ম যেটা নতুন প্রজন্ম একাত্তর দেখেনি নতুন প্রজন্ম পাকিস্তানের তারও একাত্তর দেখেনি এবং সেই একাত্তরের প্রজন্মের অধিকাংশরাই কবরে চলে গেছে নিউ নেশন যেটা নতুন প্রজন্ম তারা পাকিস্তানের সাথে এই দেশের যে নিউ যে প্রজন্ম আছে তারা আমরা দেখছি জড়িত তারা শেয়ার করছে তারা দেখছে একে অপরকে তাদের মধ্যে একটা গভীর সম্পর্ক তো আসলে বুদ্ধিমান কাকে বলে যে ম্যাচিং করে চলে তাকে বলে বুদ্ধিমান স্মার্টকে যে সষ্টা এবং তার সৃষ্টি জগতের সাথে ম্যাচিং করে চলতে পারে তাকে বলে স্মার্ট কোরআনের ভাষায় তো সৃষ্টি জগতের সবকিছু রিলেটেড তাই না প্রত্যেকটা জিনিস আল্লাহ জিকির করে নম্বর আয়াত ওই সোরাহামদি সব জিনিসই সষ্টাকে মানে স্রষ্টার প্রতি ইমান রাখে ষষ্ঠার কাছে আত্মসংগ্রহণকারী স্রষ্টার তাজবি জপে বেহাম তার প্রশংসা জপে বা অন্য আয়তে রয়েছে ওলাহু আসলাম জমিনের কুল সৃষ্টি জগৎ মুসলিম তাহলে বাংলাদেশ মুসলিম পাকিস্তান মুসলিম আসমান জমিন মুসলিম টোটাল বিশ্ব জাহানটাই মুসলিম আল্লাহতে আত্মসমর্পণকারী এক একটা একক এককাবিশ্ব এক এক একক তা আমরা একক জাতি হয়ে আমরা দুরকম তো থাকতে পারি না আমাদের তো এক হতেই হবে তো এখন আমরা আমরা আলহামদুলিল্লাহ আমরা স্বাগত জানাই পাকিস্তানের এই কার্গো জাহাজকে এবং বাঙালির সূক্ষ্ম বুদ্ধি এবং পাঠানের গায়ের শক্তি দুটো মিলে উনিশশো সালে যে পাকিস্তান নামক রাষ্ট্রটি গঠন হয়েছিল বাঙালিরাও সেখানে আত্মদান করেছে আমাদের সেই ঐতিহাসিক যেই মৈত্রী আমাদের ছিল এবং এই যে বাংলাদেশের জন্মদিন আর পাকিস্তানের জন্মদিন একই জন্মদিন আমরা টুইন বেবির মতো আমাদের জন্ম হয়েছিল একসাথে সালের একই তারিখে এই বাংলাদেশ আজকে পূর্ব পাকিস্তান নামে এটা জন্ম হয়েছে পশ্চিম পাকিস্তান নামে তাদের জন্ম হয়েছে একই দিনে টুইন বেবি এটা তো এটাকে বিচ্ছিন্ন করার তো কোনো সুযোগ নাই এটার জন্ম তারিখ এক জন্ম চেতনা এক এটার চব্বিশ বছর সংবিধান ছিল এক সব কিছু এখন ইব্রিস তো পৃথিবীতে আছে ইব্রিস ইব্রিস আছে মানুষ শয়তান আছে জিন জিন শয়তানরা আছে উভয় শয়তান আমাদের ভিতরে ঢুকে আমাদের মধ্যে তাদেরকে এমন কিছু কুমন্ত্রণা দিয়েছে তারা আমাদের উপর জুলুম করেছে যার ফলে বাধ্য হয়ে তাদের সাথে আমাদের লড়াই বেঁধে ছিল সেই লড়াইয়ের শেষ আমরা বিচ্ছিন্ন হয়ে গেছি কিন্তু এখন তো সেই নেই স্থান কাল পাত্র সব পরিবর্তন হয়েছে এখন আমরা স্বাধীন বাংলাদেশ কার সাথে মিলবে কার সাথে মিলবে না এটা বাংলাদেশের বিষয় আমাদের প্রতিবেশীর একটু দুঃখ আছে আমরা জানি তো এটা আমি প্রতিবেশী নিয়ে ভাই কিছু বলতে চাই না প্রতিবেশীর সাথে আমরা শিরদেগা দেগা নাহি দেগা আমামা এটা আমাদের প্রতিবেশী পররাষ্ট্রনীতি সির দেগা নাহি দেগা আমরা কল্লা দেব পাগড়ি দেব না ইজ্জত দেব না আর আমরা স্বাধীন ছাতা বাংলা বাংলা ভাষী এই জাতির একটা রহমত পেয়েছে সে আল্লাহর কাছ থেকে তার সস্তার কাছ থেকে এটা শুধু দিন দিন বাড়তে থাকবে ইনশাআল্লাহ এই জাতিটা উন্নত হবে ইনশাল্লাহ বিশ্ব পর্যায়ে এই জাতির একটা সুনাম সুখ্যাতি আমরা দেখবো ইনশাল্লাহ এটাকে কেউ যাতে বাধাগ্রস্ত না করে আমাদের প্রতিবেশীদের কোনো ভয় নেই আমাদের দিক থেকে আসলে তারা যদি আমাদেরকে ক্ষতিগ্রস্ত না করে আমরা তাদেরকে ক্ষতিগ্রস্ত করার কোনো চেতনাই রাখি না এইসব এইসব নেগেটিভ কোনো জেনেটিক্স আমাদের ভিতরে নেই তো আমরা মুসলিম উম্মার অংশ তো যাই হোক নতুন করে আমাদের এই যে একটা মৈত্রী হলো এটা তো শেখ মুজিবুর রহমান এবং মলন আব্দুল হামিদ খান ভাষা নিয়ে সূচনা করে গিয়েছিলেন স্বাধীন বাংলাদেশ ওআইসিতে যাবে কিনা মুসলিম যে রাষ্ট্রসংঘ সেখানে ডুববে কিনা প্রবল প্রতিবেশীর বাধার মুখে আমাদেরও দুইজন নেতা তখন করাচিতে যে ওআইসি সম্মেলন ছিল এই দুইজন মিলে এই জাতিকে ওআইসির সাথে অর্থাৎ মুসলিম জাহানের সাথে এটাকে সংযুক্ত করে রেখে গেছে আলহামদুলিল্লাহ তো এটা যদি তখন না হতো তাহলে এটা একটা আশ্চর্য বিষয় ছিল না তখন থেকেই তো এটা সংযুক্ত আছে এবং সেই সংযুক্তির স্পটটা ছিল করাচি সম্মেলনে শেখ মুজিবুর রহমান এবং মলন আব্দুল হামিদ খান ভাসানি আব্দুল হামিদ খান ভাসানির পেছন থেকে প্রেরণা দিয়েছেন আর শেখ মুজিবুর রহমান তিনি ছিলেন প্রধানমন্ত্রী তিনি সেখানে গিয়েছেন তাহলে তো এটা তো করাই আছে আমাদের রাষ্ট্রীয়ভাবে আমাদের অস্তিত্বের জন্য এটা জরুরি ছিল তো এটা এখন আরও পরিপূর্ণভাবে পরিপূর্ণতা পাবে আমরা সেই দোয়া করি প্রিয় বাংলাদেশ তার পররাষ্ট্র নীতিতে স্বাধীন চেতা থাকবে আমাদের সরকার চিত্তে এটাকে গ্রহণ করেছে পাকিস্তান সরকারও গ্রহণ করেছে শুধু পাকিস্তান কেন সারা মুসলিম জাহানে ইনশাল্লাহ আসবে আমাদের কাছে তুরস্ক ইরান তারপরে সৌদি আরব সহ সবাই তো আছেই গোটা মুসলিম জাহান আমাদের সাথে একীভূত হবে ইনশাল্লাহ তা আমরা এটাকে স্বাগত জানাই আমাদের সরকারকেও খুব ধন্যবাদ জানাই আমাদের সমন্বয়কদেরকে ধন্যবাদ জানাই উপদেষ্টা মণ্ডলীকে ধন্যবাদ জানাই বাংলাদেশের জনগণ যে এটাকে খুব সাদরে গ্রহণ করেছে এটা আমাদের ইমানি দায়িত্ব ভাই এটা আমাদের রাষ্ট্রীয় অস্তিত্বের জন্য জরুরি আমাদের ধর্মীয় অনুভূতির জন্য জরুরি আমাদের অর্থনৈতিক দিক দিগন্ত নতুন দিক দিগন্ত উন্মোচিত হোক সেই জন্য জরুরি আমরা যেহেতু চতুর্দিকে আমাদের কোনো বন্ধু ইসলামিক রাষ্ট্র নেই মুসলিম দেশ নেই কিন্তু আল্লাহ রেখেছেন আমরা পাকিস্তান গিয়ে পৌঁছলে আমরা গাড়ি গোটা মুসলিম জাহানে চলে যেতে পারি একবারে ল্যান্ড যোগাযোগ পাকিস্তান থেকে আফগানিস্তান সেখান থেকে ইরান সেখান থেকে ইরাক সেখান থেকে সৌদি আরব আরব জাহান সেখান থেকে মিশর আফ্রিকা মানে আপনি এটা পাকিস্তানটা আমাদের জন্য এমন একটা মানে সেন্ট্রাল আমাদের স্টেশন যে আমরা সেখানে যাওয়া মানে হলো গোটা মুসলিম যাওয়ান আমাদের হাতে তো এটা কেন আমরা হাত ছাড়া করবো কিছুতেই না ওটা আমাদের সেকেন্ড বাংলাদেশ সেকেন্ড পাকিস্তান আমাদের বলতে হবে না তারা আমাদেরকে এমন ভালোবাসে যে এখন পাকিস্তান আমাদের দ্বিতীয় বাংলাদেশ ইনশাআল্লাহ তারা এটা মানবে এবং তাদের স্লোগানও আমরা শুনছি সেখানে গেলে আমরা গোটা মুসলিম জাহানকে আমরা পেয়ে যাচ্ছি আমরা আমরা জাহাজেও চলে যেতে পারবো পাকিস্তানের একটা নদী পার হলে ওমান ওমান আমরা স্পিড বোর্ড নিয়ে ওমানে চলে যেতে পারি তারপরে আমরা যদি গাড়ি চালিয়ে যেতে চাই স্থল রোডে আমরা চলে যেতে পারি আর আকাশ পথে তো আছেই আমাদের জন্য এটা রহমান রহিম আল্লাহ তালার একটা বিশাল নেমাত আমরা যেন চারপাশে হারিয়েছি কিন্তু এমন একটা ভূখণ্ডের সাথে আল্লাহ আমাদেরকে সংযুক্ত করে রেখেছেন যে আমরা ওখানে গেলে সবাইকে সবাইকে পেয়ে পেয়ে যাচ্ছি যাই এটা যেন আল্লাহ বাংলাদেশের চারপাশে কোনো বন্ধু মুসলিম রাষ্ট্র না থাকাকে পুষিয়ে দিয়েছেন তিনি পুষিয়ে দিয়েছেন এমন একটা অঞ্চলের সাথে আমাদের সম্পর্ক রচনা করে এই গ্যাপটা এই অপ্রাপ্তিটা শূন্যতাটা একেবারে শত বাঘ তালা পূরণ করে রেখেছেন তা আমরা সেখানে যেতে পারলে বাস আমরা মুক্ত সারা একবার মুসলিম জাহানের জন্য ওয়ার্ল্ডের জন্য স্থলে জলে অন্তরিক্ষে আমরা চলে যেতে পারি তিন রাস্তায় আমরা যেতে পারি সেখান থেকে অতএব আমাদের নতুন প্রজন্মের জন্য এটি একটি সুন্দর জিনিস আল্লাহ তালা তফিক দেন আর আমি বলেছিলাম যে বুদ্ধিমত্তা কাকে বলে যে ম্যাচিং করে চলে সৃষ্টি আর সষ্টার সাথে ম্যাচিং করতে হবে সৃষ্টি জগতে এটা একটা একক দেখুন সুরা আলে ইমরানে আল্লাহ বলছেন ইন্না ফি খাল্কিস সামাওয়াতি ওয়ালাহরি ওয়াক্তিলাফিল লাইলি ওয়ান-নাহারি আলবাব আসমান জমিনের সৃষ্টি এবং দিবারাতের আগমন প্রস্থানের মধ্যে রয়েছে প্রকৃত জ্ঞানীদের জন্য অনেক নিদর্শন প্রকৃত স্মার্ট যারা তাদের জন্য আসমান জমিনের সৃষ্টি দিবারাতের আগমনে প্রস্থানে অনেক নিদর্শন রয়েছে প্রকৃতি স্মার্ট করা যারা সষ্টার সাথে ম্যাচিং করে যারা সৃষ্টি জগতের সাথে ম্যাচিং করে কি দিয়ে ম্যাচিং করে আল্লাহ করুন আল্লাহ কেয়ামান যারা আল্লাহকে স্মরণ করে দাঁড়িয়ে ও কু দেন বসে ও আল্লাহ জুনুবিহীন সাইতাবস্থায় কি সামাতে ও আসমান জমিনের সৃষ্টি নিয়ে যারা চিন্তা ফিকির করে তো এই যে একটা মানে বুদ্ধিমত্তা কাকে বলে ম্যাচিং করা আপনি এখন পৃথিবীটা যাবে এখনকার বাংলাদেশি জেনারেশনকে এই যুগের সাথে ম্যাচিং করে আগাতে হবে এই যুগটা কি এটা শের যুগ শের যুগটা কি ইমাম মাহাদির যুগ ইমাম মাহাদীর যুগটা কি টোটাল মুসলিম যেন এক এক হয়ে যাবে কোনো সীমা রেখা থাকবে না বরং তার চেয়ে আরও বেশি খ্রিস্টান জাতি তারা মুসলিম হয়ে যাবে অচিরে তারা মুসলিম হয়ে যাবে সকল খ্রিস্টান একজন বাদ থাকবে না যখন ঈসা আলাহ সাল্লামকে দেখবে যে তারা যে ঈসা আলাহি সাল্লাম পৃথিবীতে চলে আসছেন আহ ইসা আলাহিসাল্সাল্লাম তার ঈসা হজত ইসা উম্মত তো ঈসা আলাহাম যখন আকাশ থেকে আসবেন ওনাকে দেখে আজকে যে আমেরিকা আজকে যে ইউরোপ আজকে যে সারা ওয়ার্ল্ড খ্রিস্টানরা আসে সবাই তারা মুসলিম হয়ে যাবে ভাই ইসলাম কোনো মুসলিমের ধর্মের নাম না এখানে একটা মারাত্মক ভুল হয় আমাদের অমুসলিম বন্ধুরা বা আমরা মুসলিমরাও অনেক সময় ভুল করি যে ইসলাম মুসলিমের ধর্মের নাম না ইন্দিন ইসলাম ইসলাম আল্লাহর দিনের নাম ইসলাম আর কারো দিনের নাম না ইসলাম আল্লাহর দিনের নাম আল্লাহ যেমন সবার ইসলামও সবার ইসলাম হিন্দুদেরও ধর্ম প্রকৃত ধর্ম ইসলাম খ্রিস্টানদেরও ধর্ম ইসলাম ইহুদিদেরও ধর্ম সকল নবী ইসলাম প্রচারক ছিলেন মুসার ইহুদিদের নবী তিনি ইহুদি ধর্ম প্রচার করেননি ইসলাম ধর্ম প্রচার করেছেন প্রচার করেছেন কারণ কোরআনে আছে ব্যাপারে আনা আমাকে আদেশ হয়েছে মুসলিম হওয়ার জন্য ইসলাম ধর্মের প্রচারক ছিলেন ইসা আলসালাম অন্য কিছু খ্রিস্টান তখন খ্রিস্টান নামে যেটা ছিল সেটা ছিল ইসলাম ধর্ম ইব্রাহিম আল সাল্লাম ইসলাম ধর্মের প্রচারক ছিলেন তিনি আবুল আম্বিয়া সব নবীর বাবা তিনি হুয়া সাম্মা কুমল মুসলিমিনব্ব আসলিম যখন তার রব তাকে বললো হে ইব্রাহিম তুমি ইসলাম গ্রহণ করো কলা আসলাম তুলে রব্বুল আলমিন ইব্রাহিম বললেন যে আমি রব্বুল আলামিনের কাছে আত্মসমর্পণ করলাম আমি মুসলিম হয়ে গেলাম এটি কত নম্বর আয়াত দেখুন আহ সৌরা আলবাকার একশো নম্বর আয়াত তো নবিগণের বাবা যদি মুসলিম হয় নুআ আল বলেছেন সোরা ইউনুসে অমৃত আনা কুনামিনাল মুসলিমিন আমাকে আদেশ করা হয়েছে আমি যাতে মুসলিম হই তাহলে নূ আল ইসলাম তিনিও মুসলিম ইব্রাহিম রাহিম তিনিও মুসলিম তাহলে সব নবীরা যে ধর্ম প্রচার করেছেন সেটার নাম ছিল ইসলাম এখন সামনে আপনারা দেখবেন এই জন্য ঈসা আলাহিসাম যখনই আসবেন তখন সকল খ্রিস্টানরা তারা কি ইসলাম কবুল করবে তারা মুসলিম হয়ে যাবে কারণ তারা সত্যটা বুঝবে ঈসা আলাহিসাম যখন এসে ইসলাম প্রচার করবেন ইয়াকুদুকুম বে কিতাবে রব্বি কুম সুন্নত নাবি একম ইসা সালাম এসে বিশ্ব নেতৃত্ব দিবেন কোরআন দিয়ে সন্না দিয়ে তখন খ্রিস্টানরা তাদের সঠিক বুঝটা বুঝবে দেখুন এটি আল্লাহ তালা সুর আর নিসার একশো উনষাট নম্বর আয়াতে ইনফরমেশনের প্রোডিকশনটা দিয়ে রেখেছেন ওয়াইম মিনাহল কিতাবি ইল্লা মিনান নবিহি কবলা মতি এমন একজনও আহলুল কিতাব কিতাবধারী ইহুদি খ্রিস্টান থাকবে না ইল্লা মিনান্নবী কবলা মতিহি যে হাজরত ইসা পৃথিবীতে দ্বিতীয়বার এসে মৃত্যুর আগে ইসলাম কবুল করবে না এরকম একজন ইহুদে খ্রিস্টানও থাকবে না পৃথিবীতে সকল ইহুদে খ্রিস্টান ইসলাম কবুল করে ফেলবে ইহুদি জাতিটা অবশ্য শেষ হয়ে যাবে তাদের এমনি কম তারা একটা দাজ্জালের সাথী হয়ে তারা শেষ হয়ে যাবে থাকবে খ্রিস্টান সকল খ্রিস্টান আমেরিকা ইউরোপ অস্ট্রেলিয়া রাশিয়া যেখানে যারা আছে সবাই বুঝবে যে না আমরা তো ভুল বুঝতাম ইসলাম মুসলিমদের ধর্ম রেডিকেল ইসলাম বলে আমরা গালি দিতাম কিসের রেডিকেল ভাই ইসলামের আগে পরে কোনো নাম নাই ইসলামই ইসলামে আপনি রেডিকেল কেন দিলেন আল্লাহ বলছেন ইন্দিন্দাল ইসলাম সুরা আল ইমরানের একশো নম্বর আয়াত সুর আল ইমরান উনিশ নম্বর আয়াত ইন্নদ্দিন হে আল ইসলাম ইসলাম হলো ইসলাম ধর্মের নাম রেডিকেল বা এইটা সেইটা কোনটা মডারেট ইসলাম এই মডারেট আপনারা নাম দিতে কি আপনি আপনি যদি এখানে আমার নাম হলো ইব্রাহিম আপনি যদি মডারেট ইব্রাহিম বলেন তো সেটা আপনি দিয়েছেন এটা আপনি অন্যায় করেছেন আমার নামের লগে তো মডারেট নাই ভাই ইসলামের আগে পরে তো কোনো কিছু নাই কোরআনে শুধু ইসলাম নাম নাম একটা একক ইসলাম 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 এটা বলবেন তো যাই হোক এখন এই আয়তাল্লাহ কি বলছেন সকল আহালুল কিতাব ইসালামের মৃত্যুর আগে ইসলাম কবুল করবে সেই দেখুন না অপেক্ষা করুন না স্নানকাল পাত্র যখন ঘটে সংগঠিত হবে তখন দেখবেন তাহলে আসলে যেটা বলতে চাই আপনি এই যুগের সাথে বাংলাদেশকে ম্যাচিং করতে হবে সামনে গোটা মুসলিম জাহান এক হয়ে যাবে এবং গোটা পৃথিবীটাই ইসলামে চলে আসবে তাহলে আপনি বিচ্ছিন্ন থাকবেন কেন ভাই আপনাকে অবশ্যই পাকিস্তানের সাথে মিলতে হবে আপনাকে আরও যত মুসলিম দেশ আছে সবার সাথে মিলতে হবে এবং আমেরিকান তারাও যেদিন ইসলাম কবুল করবেন তাদের সাথে আমাদের বন্ধুত্ব ভ্রাতৃত্ব সহমর্মিতা এক এক রকম হয়ে যাবে ইউরোপ যখন ইসলাম কবুল করে ফেলবে তাদের সাথে আমাদের একই বন্ধন হয়ে যাবে রাশিয়া ওখান থেকে যখন তারা ইসলাম কবুল করবে করবে তো সবাই যেহেতু কোরআনে আছে তারাই করবে ইসলাম তো আমাদের ধর্মের নাম না দিন উল্লাহ ওরা ঐত না সাইয়াদ খুলুন আফি দিন ইল্লাহ মানুষকে যখন দেখবে মানুষ দলে দলে আল্লাহর দিন ঢুকছে তাই এটা আল্লাহর দিন আপনারা ভুল বলবেন না যে ইসলাম মুসলিমের ধর্ম বা ইসলাম ও মুখেদেম না ইসলাম সমস্ত নবীর প্রচার করা দিন ইসলাম আল্লাহর দিন ইসলাম আকাশের দিন জমিনের দিন কুল মাকলুকাতের দিনের নাম হলো ইসলাম তো সেই ইসলাম আসছে এই জন্য বাংলাদেশকে এই এই যুগের সাথে ম্যাচিং করে চলতে হবে এই যুগটা আমাদের মুসলিম আমার দ্বিতীয় বিশ্বায়ন হবে ইসলামের দ্বিতীয় বিশ্বায়ন হবে আল্লাহর দিনের দ্বিতীয় বিশ্বায়ন হবে এই বিশ্বায়নের সাত মহাদেশ চলে আসবে হিন্দু ধর্মের বন্ধুরা তারাও দেখবেন তারা বুঝবে না আমার ধর্মের আমার বাপ দাদা আমার নবীদের ধর্ম তো ইসলামে ছিল তাহলে তো আমি ইসলাম নেব আমি ইসলাম নেওয়ার অর্থ এই যে বাংলাদেশের মানুষদের দিন নিলাম না আমি আকাশের দিনটা নিলাম যেটা আমার ষষ্ঠার দিন আমি সেটা নিলাম এটা তো মুসলিমের দিন নিলাম এটা তো নয় মোটেও না কোথাও নয় যে এটা মুসলিমদের ধর্ম ইসলামটা মুসলিমদের দিনের নাম মুসলিমরা এটা পালন করে এই জন্য এটার নাম হয়েছে ইসলাম না কোথাও নয় এটা করা আল কোরআনে হাদিসেও না এটা হলো আল্লাহর দিন আল্লাহ যেমন সবার আল্লাহর দিনে সবার অতএব বাংলাদেশকে ম্যাচিংটা করতে হবে মুসলিম দেশগুলোর সাথেও এবং যারা আগামী দিনে মুসলিম হয়ে যাবে গোটা পৃথিবীর বিভিন্ন দেশ তাদের সাথে আমরা ম্যাচিং করব আমাদের মিল হবে আমাদের কার্গো যাবে তাদের কার্গো আসবে তাদের সাথে আমাদের সেতু বন্ধন তৈরি হবে ব্যবসা বাণিজ্য হবে সবার সাথে আমরা মিলে যাব ইনশাল্লাহ এমনকি ভারতে যখন তারা ম্যাচিং করবে বা তারা যখন শান্তি চাইবে তারা তাদের ধর্মে থেকেও শান্তি চাইবে আমাদের সাথে আমরাও শান্তি তো চাই কোনো সমস্যা নেই অতএব পাকিস্তানের কার্গো বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে আসার কারণে আমাদের প্রতিবেশীর কোনো দুশ্চিন্তা যদি থাকে তাহলে আমরা বুঝবো এখানে কোনো দাল মেকুচ কালা হয় তাই না এটা খুশির খবর ব্যবসা বাণিজ্য বাড়ছে আপনিই ব্যবসা বাণিজ্য করেন বাড়ান এখানে আমাদের সম্মিলনে আপনার তো কোনো দুঃখের কারণ নেই ভাই